তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো, নতুন হয়ে আছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, চ্যানেলটাকে সাপোর্ট করবে আর শেয়ার করতে ভুলবে না। তো ভিডিওটা একটু লংই হবে, তো দেখতে থাকো, আমার পাশে থাকো। চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না, চলো। তো হ্যালো গাইস, তো আমরা যেসব সেট করছি 16-র মাল, 30-এর মাল, ঠিক আছে। তো তারা তারা জানি না যে কার কাছে, মানে হয়তো আমি নাম শুনেছি অনেক অনেক, এখন কেবিনেট মিস্ত্রি অনেক হয়ে গেছে, তা তো আর ঘরে ঘরে কেবিনেট মিস্ত্রি হয়ে গেছে, তো সবাই তো দেখতেই পাচ্ছ ইউটিউবের মাধ্যমে। তো আমার কাজ, যারা যারা ভাবছো যে ভাস্করদা হয়তো কেন ভিডিওতে আসছে না বা কিসের জন্য ভিডিও করছে না, হয়তো ওর কাজ নেই, তেমন ধারা কিছুই নয় বন্ধুরা। আমার কাজ অলরেডি যেমন চলছিল তেমন ধারাই চলছে। তো কিছু কারণের জন্য আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি, তো কারণটা আগের ভিডিওতে জানিয়েছি। তো যে কাজ আমি করতাম আগেতে, এখন তো হয়তো ক্যাবিনেটে এইছি বক্স লাইনে, তো যে আগে কাজ করতাম সেসব লাইনে আমি গেছিলাম কাজে, সেখানে একটু চাপ ছিল ফার্নিচারের ডেকোরেশন, সবাই জানো। তো আগের ভিডিওতে আমি জানিয়েছি। তো এখন সেই কারণে আমি ভিডিও খুব আপডেট দিতে পারি না, আর কাজের ভিডিও আমি দিতে পারি না বক্সের। তো কন্টিনিউ এবার ভিডিও আসবে, আমার জায়গায় আমি অলরেডি ফেরত চলে এসেছি। তো দাদা ভাবছিল হয়তো ভাস্করদা হয়তো এই যে ঝামেলা হওয়ার পর থেকে হয়তো ক্যাবিনেট মেবিনেট কাজ মাজ নেই, অনেকজন অনেক কিছু ভাবছিল, তেমন দাদা কিছুই নয়, ঠিক আছে। ক্যাবিনেট আমার যেমন কাজ চলছিল তেমনই হচ্ছে। একটা 4D হচ্ছে, খুব তাড়াতাড়ি দেখতে পাবে। একটা 16-র মাল হচ্ছে, সেটাও দেখতে পাবে। এবার আমার নিজের একটা 16-র মাল হচ্ছে, সেটাও খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো আমার জানো যে 16-র মালটা আমি বিক্রি করেছিলাম নতুনভাবে আনবো বলে, তো সেই কারণে আমি 16-র মালটা বিক্রি করেছি, নতুন মার্কেটে আনছি বলে। তো গাইজ, যারা যারা আমার কাছে ক্যাবিনেট করাতে চাও কন্ট্যাক্ট করতে পারো, খুব কম পয়সার মধ্যে ক্যাবিনেট করে দেবো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে, ঠিক আছে। তো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি বলে এটা ভাবো না যে মাল খারাপ দেবো, ওটাই তো অনেক সবাই লোকে ভাবে যে ভাস্করদা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে মালের, মাল কোয়ালিটি খারাপ। আরে দাদা, আমার বাড়িতে এসে তোমরা দেখে যাবে, ঠিক আছে, যে মালের কেমন কোয়ালিটি লাগাচ্ছি বা কেমন কি কাজ করছি। যারা আমাকে বিশ্বাস করো তারা হয়তো তারা কিছু মনে করো না, তাদের ঘরে আমি বলিনি কথাটা। যারা আমার পেছনে লাগছো তাদের ঘরে আমি কথাটা বলছি। এই কিছুদিন পরে আমার একটা অর্ডার এসেছিলো, ঠিক আছে, তো অ্যাডভান্স করার কথা ছিল, আমি নাম বলছি না জায়গার, কোন জায়গা থেকে এই ছিল অর্ডারটা, ঠিক আছে। সে মানে কে নাকি পিন লাগিয়েছে, ঠিক আছে, জানো তো বন্ধুরা পিন লাগালে অনেক কিছু হয়ে যায়। তেমন ধরো পিন লাগিয়েছিল, পিন লাগানোর পর থেকে অর্ডারটা আমার ক্যান্সেল হয়। তো তাদের ঘরে বলছি ভাই তোরা আমার একটা অর্ডার ছিনে নিতে পারবি, ঠিক আছে, তোমার কি বললুম আর বললুম না, তোমার ভাগ্যটা আমার ছিঁড়তে পারবি না, ঠিক আছে, ভাগ্যটা আমার ছিনতে পারবি না। আমার হয়তো একটা অর্ডার তোরা নিয়ে নিতে পারিস, ভাগ্যটা আমার ছিনতে পারবি না। তো ভাগ্য যে যেখানে যার যখন যেখানে যেমন যে যেমন কর্ম করেছে, সরি, যে যেমন কর্ম করেছে সে তেমন ফল পাবে, ঠিক আছে। হয়তো আমি যদি অন্য জায়গার কাছে খারাপ কিছু করি আমার নিশ্চয়ই আমি ফল পাবো, ঠিক আছে, কিন্তু আমি করিনি, তেমন ধর আমার কিছুই আমার গায়ে লাগবে না। তোরা যেমন করছিস কর, একটা অর্ডার ছিনে নিয়ে তোরা ওনাকে মহান কিছু করতে পারবি না, ঠিক আছে। তোরা একটা নিবি, চারটে আমার কাছে আসবে, ঠিক আছে। তো আমি জায়গাটার নাম বলছি না কোথা থেকে এই ছিল আর কী সাউন্ড আর কোথা থেকে কোন জায়গা থেকে অর্ডারটা আমার এই ছিল। তো আগে যেমন আমার কাজ হচ্ছিলো তেমন ধারাই কাজ হচ্ছে। যারা আমাকে বিশ্বাস করো কাজ দেবে অবশ্যই, ঠিক আছে। আমার ফুল গ্যারান্টি ওয়ারেন্টিতে কাজ হচ্ছে, ঠিক আছে। মাল যদি কিছু প্রবলেম যায় মালের, মাল হয়তো ব্যাক ফিল্ড নিল, ব্যাকে বেস যাচ্ছে, সেসব মাল ফেরত নিয়ে আমি রিটার্ন আবার তৈরি করে দেবো, ঠিক আছে। সম্পূর্ণ দায়িত্ব আমার, তোমাদের ঘরে কোনো টেনশান করতে হবে না, ঠিক আছে। আর যে মালের রেট আগে ছিল, 16-র মালের রেট ছিল 26,000 টাকা, ঠিক আছে, তা থেকে 1000 টাকা বেড়েছে, 27,000 টাকা হয়েছে, ঠিক আছে, ডবল প্লাইয়ের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে। আর 30-এর মালে অনেক রেট কম নিচ্ছি, সেটাও ডবল প্লাইয়ের কাজ করব, 35,000 টাকা রেট 30-এর মালে, ভেতরে অল ট্যাকচার 2-2 কাঠের।
খুঁজে পাচ্ছি না মারা।
তো যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, লাইক করতে ভুলবে না, আর শেয়ার করো প্রচুর প্রচুর।
চলো ভিডিওটা বেশি বড় করলাম না আর। চলো বন্ধুরা, আর যারা যারা চ্যানেলে আমার নতুন হয়ে যাবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। কেউ কাজ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মা তারা ভাস্কর কেবিনেট সেন্টার, আমার ঠিকানা হচ্ছে হুগলি সিঙ্গুর দিয়ানাভেরি। মোবাইল নাম্বার দিয়ে দেবো। আবার আমি আগের জায়গায় ফেরত দিয়েছি, ঠিক আছে। তো অনেকদিন ভিডিওতে আমি আসিনি, আমার চ্যানেলটা একটু আপ ডাউন চলছিলো, মানে সার্ভার ডাউন চলছিলো। মানে সবাই জানো যে আমার সাথে একটা ঝামেলা হয়েছিল, সেই কারণে আমার চ্যানেলটা, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিও ভাইরালটা আমি তুলেছিলাম, মানে ডিলিট মেরে নিয়েছিলাম। সেই কারণে আমার চ্যানেলটা অনেক বড় ক্ষতি হয়েছিল, সেই কারণে আমি ভিডিও আপডেট দিতে পারিনি। আর এবারে কাজেও একটু ব্যস্ত ছিলাম। তো যারা যারা টেবিলাইজার করাতে চাইছো, কেবিনেট করাতে চাইছো, কন্ট্যাক্ট করবেন ভাস্কর কেবিনেট সেন্টার। আমার ঠিকানা হুগলি সিঙ্গুর দিয়ানেভেরি। মোবাইল নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবেন। চলো বন্ধুরা, বাই।